আসসালামু আলাইকুম, আমি রুনা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব আমি বাবুর্চি স্টাইলে ও রেস্টুরেন্ট স্টাইলে যে মোরগ পোলাও রান্না করা হয় সেই রকম মোরগ পোলাও রান্না করব আজকে। তো চলেন প্রসেসগুলো করে নিই কিভাবে রান্না করব। তো এখানে আমি ঘরে তৈরি করে নিয়েছি টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিব। টক দই এবং মিষ্টি দই কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে আমি এখানে যে দুটি মোরগ নিয়েছি, দুটো মোরগ নিয়েছি। এই মোরগ আসলে সোনালি বা পাকিস্তানি যে মোরগগুলো হয় সেই মোরগগুলো নিয়েছি আমি। তো দুটো মোরগের আট পিস হয়েছে। আমি একটু এই যে মশলার সাথে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়ে অন্য বাকি কাজগুলো করে নেব। তো এখানে নিয়েছি এক কাপ পরিমাণে দুধ, দুধ এক চিমটি পরিমাণে জাফরান দিয়ে গরম দুধে মিশিয়ে রেখে দেব। এখানে নিয়েছি তিন প্রকারের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম। তো ভিজিয়ে রাখলে যে কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদামের যে লাল আবরণগুলো থাকে সেগুলো পরিষ্কার করে আমি পেস্ট করে নিব। এখানে নিয়েছি সব মশলা, তেজপাতা, দারচিনি এবং জয়ত্রী, জয়ফল, একটি কালো বড় এলাচ, শাহি জিরা, লবঙ্গ আর গোলমরিচ। তো জয়ত্রী ও জয়ফল এখানে নিয়েছি হাফ, অর্ধেক জয়ফল নিয়েছি আর শাহি জিরা নিয়েছি হাফ চা চামচ। তো এই তিনটি একসাথে আমি পেস্ট করে নিব। প্যানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে তেল, দিয়ে দিয়েছি দুই চা চামচ ঘি, তিন চারটি তেজপাতা, কয়েকটি এলাচ, তিন চার টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দশ বারোটি গোলমরিচ। দিয়ে একটু ভেজে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব, দিয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, যেহেতু মাংসটা আমি ম্যারিনেট করেছি এক চা চামচ লবণ দিয়ে। তো দিয়ে দিচ্ছি এখানে জয় ফল জয়ত্রী শাহি জিরা পেস্ট করা এক চা চামচ, জিরা এক চা চামচ, রসুন এক চা চামচ, আদা দিয়ে দিলাম এক চা চামচ। সব কিছু দিয়ে একটু নেড়ে আমি এখানে অ্যাড করে নিব যে বাদামগুলো পেস্ট করেছি। আপনারা চাইলে যে কোনো এক প্রকার বাদামও দিতে পারেন। তো বাদাম পেস্টটা আমি একটু মিক্সড করে নিয়ে এখানে পানি অ্যাড করব, এক কাপ পরিমাণের পানি। তো পানিটা একটু নেড়ে আমি ডেকে বলক আসা অবধি অপেক্ষা করব। বলক এসে গেছে, এখন মাংসের পিসগুলো আমি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। তো আমার রান্না যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো দিয়ে আমি যে লাস্টে ম্যারিনেটের মশলা থাকে সে সেটুকু দিয়ে দিলাম। তো এখন আমি একটু ডেকে আবারও রান্না করলাম পাঁচ মিনিট। আবারও এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, আবারও ডেকে দিলাম চুল শুকিয়ে যাওয়া অবধি। চুলটা শুকিয়ে আসছে, এখন দশ বারোটি আলু বোখরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি ছয় সাতটি কাঁচামরিচ আস্ত। তো চুলটা প্রায় শুকিয়ে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু সিদ্ধ ডিম। আসলে শাহি মোরগ পোলাওতে বাবুর্চিরও ডিমটা ইউজ করে, সেজন্য আমি এইভাবেই দেখাচ্ছি। তো এখানে নিয়েছি আমি এক কেজি বাসমতি চাউল। বাসমতি চাউলটা আসলে যে দেখতে খুবই সুন্দর। এখানে তিন কাপ চাউল হয়েছে, আমি চাউলটা ধুয়ে রেখে দিলাম। তো এখানে আমি রোস্ট হয়ে গেছে, রোস্টটা এখন আমি উঠিয়ে রাখবো। উঠিয়ে চুলটা আলাদা করে রেখে দেব।
এগুলো রেখে আমি চলে গেলাম পোলাওটা রান্না করতে। তো চুলায় প্যান বসিয়ে দু তিন টুকরো দারচিনি, দু তিনটা তেজপাতা, কয়েকটি পাঁচ ছটা ছোটো এলাচ, একটি বড় কালো এলাচ দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ওদিকে তিন কাপ চাউলের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি নিয়েছি। দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে পানিটা গরম করে নিব। তো চাউলটা ধুয়ে রেখেছিলাম, চাউলটা দিয়ে দিচ্ছি। এটা অন্যান্য চাউল দিয়েও করা যায়, আমি বাসমতি চাউল দিয়ে করছি। অন্যান্য পোলাওর যে চাউলগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারবেন। শাহি ফ্লেভারটা আনার জন্য দিয়ে দিচ্ছি শাহি জিরা। চাউলটা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে আমি ওই পানিটা অ্যাড করে নিচ্ছি। পাঁচ কাপ পানি দিয়েছি, এখানে এক কাপ কম দিয়েছি। তিন কাপ চাউলের জন্য তো ছয় কাপ পানি দিতে হয়, তো এক কাপ কম দিয়েছি, কারণ ওখানে আমি চুলটা ইউজ করব এবং যে জাফরানের দুধটা আছে সে দুধটা ইউজ করব সেজন্য। তো ডেকে আমি পানি শুকানো অব্দ অপেক্ষা করলাম। তো এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ, আর দিয়ে দিব রোস্টের যে জোলটা, অর্ধেক জোলটা দিয়ে দিব আর অর্ধেক রেখে দিব, লেয়ারিং করার সময় লাগবে। তো দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি অর্ধেক চাউল উঠিয়ে নিব। অর্ধেক চাউল মানে অর্ধেক যে পোলাও ভাতটা উঠিয়ে নিচ্ছি, লেয়ারিং করছি। ডিম ও রোস্টের পিসগুলো এক এক করে বিছিয়ে দিব। সবগুলো একটু ভালোভাবে বিছিয়ে দিয়ে বাকি ঝোলটাও দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। ওই অর্ধেক ভাত আবার উপরে দিয়ে বিছিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন উপরে দিয়ে দিব দুই চা চামচ ঘি।
আর দিয়ে দিব দু চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিলেই বাবুর্চিদের স্টাইলে যে রান্না করে সেই স্বাদটা আসবে। তো দিয়ে দিচ্ছি এখানে জাফরান মেশানো দুধ। জাফরানের ফ্লেভার এবং কালারটা ভালো লাগবে। হয়ে গেছে, বিশ মিনিট আমি দমে রেখেছি। তো আপনারা যদি ফ্রাই প্যান ছাড়া অন্য কোনো হাঁড়িতে রান্না করেন তখন চুলার নিচে হাঁড়ির নিচে একটা তাওয়া বিছিয়ে দিবেন। আমার রান্না প্রায় শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি। এখন তো আমি খেয়ে নিব, আর দুঃখিত আপনাদেরকে দিতে পারছি না। আপনারা বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।